কুলাঙ্গারদেরকে পথে ঘাটে যেখানে পাবেন পিঠে পিঠে চামড়া তুলে দেবেন, পিঠে পিঠে চামড়া তুলে দেবেন, যাতে করে ভবিষ্যতে এই দুঃসাহস কেউ না করতে পারে। আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে আজকে আমাদের আলেম সমাজের উপর নির্যাতন, যেভাবে খুশি সেভাবে মসজিদের ইমামদেরকে পিটানো হয়। রাষ্ট্রীয়ভাবে গত বিগত সরকারের আমলে আমরা দেখেছি আলেমদের উপর অমানসিক অকথ্য নির্যাতন চালানো হয়েছে, কোন কোন আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু আল্লাহর আইন আল্লাহর জমিনে কায়েম করার দাওয়াত দেওয়ার কারণে। কথা বলে ঠিক কিনা? হক কথা বলার কারণে অনেক আলেমকে ব্রাশ ফায়ার করে শেষ করে দেওয়া হয়েছে। কোন কোন আলেমকে দশ বারো বছর জেলখানায় থাকতে হয়েছে, কোন কোন আলেমকে একাধিকবার জেলখানায় থাকতে হয়েছে। এখানে ক্ষান্ত না, সমাজের মধ্যে সাধারণ মানুষের মধ্যে আলেম বিদ্বেষ তৈরি করার এজেন্ডাও তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। তার ফলশ্রুতিতে আমরা দেখলাম মাদ্রাসায় ঢুকে মধুখালীর মধ্যে বারবার এই ঘটনা ঘটছে। মাদ্রাসায় ঢুকে শিক্ষককে পিটানো হচ্ছে, শিক্ষককে মারা হচ্ছে, আলেমদেরকে হেনস্থা করা হচ্ছে, মসজিদের ইমামকে হেনস্থা করা হচ্ছে, ওয়াইজিন বক্তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমরা বলতে চাই, ওলামা একরাম আমাদের মাথার তাজ, ওলামা একরাম এ জাতির শ্রেষ্ঠ সন্তান। তবে তারা নবী রাসূল নন, তারা মানুষ, তাদের ভুল হতে পারে। তার জন্য ওয়াজ মাহফিলের কমিটি আছে, মাদ্রাসার কর্তৃপক্ষ আছে, মসজিদের কমিটি আছে। তার কাছে আপনি অভিযোগ না দিয়ে আপনি আইন হাতে তুলে নেবেন। কর্তৃপক্ষ চাইলে তাকে খেদমত থেকে অব্যাহতি দিতে পারে, এটা আমাদের কোনো আফসোস নেই, আমাদের কোনো বলার কিছু নেই। কিন্তু আপনি যদি তার অপরাধ আরো উপরের হয়ে থাকে, তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে। কিন্তু কোন প্রশাসন, পুলিশ, কমিটি কর্তৃপক্ষের তোয়াক্কা না করে আপনি নিজের হাতে আইন তুলে নিয়ে মসজিদে ঢুকে ইমাম সাহেবকে আঘাত করবেন, মাদ্রাসার উস্তাদকে আঘাত করবেন, ওয়াইজিনদের মুখ চেপে ধরবেন। জেনে রাখবেন, এদেশে আলেম বিদ্বেষী থাকলে আলেম প্রেমিক আছে। আলেম বিদ্বেষীরা যদি তোমরা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, আর যদি কোনো আলেমের গায়ে হাত তোলো, আর যদি কোনো মাদ্রাসার আলেমের গায়ে হাত তোলো, সেই হাতকে ভেঙে দেওয়া হবে। তাওহীদি জনতাকে নিয়ে আমরা রাস্তায় নেমে আসবো, তোমাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলবো, তোমাদেরকে সমাজে ঠাঁই দেওয়ার কোনো লোক থাকবে না।
সুতরাং আলেমদেরকে সম্মান দেওয়া শিখুন। আলেমদের সাথে যেমন তেমন ব্যবহার আমরা করব না। ইমান নিয়ে কবরে যাওয়া কঠিন হবে।